বিশ্বনবী রাসূলুল্লাহ বাড়িতে আসিলেন, নবীজি স্ত্রী হযরতি মা আয়েশা আম্মাজান, নবীজি আসলে আয়েশা কিতাব খুলি দেখবেন মা আয়েশা নবীর দিকে তাকিয়া তাকিয়া বারবার দেখছিলেন। নবীর মুখের দিকে তাকান, নবীর চেহারার দিকে তাকান, নবীজির মুখের দিকে বারবার তাকান। নবী বলছে, আয়েশা রে আয়েশা, আমি বাড়িতে আসলে তুমি আমার দিকে বারবার কেন তাকাও? আমার মুখের দিকে তাকাও, আমার চেহারার দিকে কেন তাকাও? আম্মা জান বলছে, ওগো নবী, আপনি যখন দিনের দাওয়াতে যান, বাড়ি ফেরার পরে আমি আয়েশা তোমার দিকে যতবার তাকাই অথবা আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ওগো নবী, আপনার মুখের দিকে তাকাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগে নারী স্বামী কাজ কামে ব্যস্ত হইয়া মাথার ঘাম পায়ে ফেলে বাড়ি আসিলে কন্ত বিবি কোনোদিন শান্তি পায় নাকি? বর্তমান ডিজিটাল যুগে নারী রে, স্বামী বাড়ি আসলে আল্লাহ ভাদর মাসে মুখ কেমন, মেঘ কেমন কালা, বউয়ের মুখ দেখবে না সে কালা। ঠিক না ঠিক? পানি যাওয়ার সাহস পাওয়ার নস, এক গ্লাস পানিতে যে মুখ কইছে বা পাইলে পানি চোখে খা, পানি চাইলে পানি গেলে তোর ঠাকুর ঢেলাইবে। ঠিক না ঠিক? বাবা রে, আমরা রসুলুল্লাহ বাড়ির দিকে আসলেন, হযরতে মা আয়েশা আম্মা জান, নবীজি স্ত্রী মা আয়েশা একটা গুণ ছিল, নবীজি না খাওয়া পর্যন্ত আয়েশা আগে মুখে দানা দেয় চেষ্টা করে না, আয়েশা আগে খাওয়া ভালো পায় নাই, নবীজি আগে খাইবে তারপরে আয়েশা আম্মা জান খাইবে। আর বর্তমান যুগে নারী স্বামী নাই খাইতে তিন বেলা হয়ে যায়। ঠিক না ঠিক? বাপ কাবু খাসি না তিন বের খানো, বাবুর বাপ খায় না করে আছে আছে মিলে খবর না লাগ না, মোর চিন্তা মুই চিন্তা করো। ঠিক না ঠিক? মা বোনেরা, হযরতে মা আয়েশা একটা গুণ ছিল, নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা ঘুমায় নাই। আমরা বর্তমান যুগের নারী রে, স্বামী নাই ঘুমাইতে আঁকে আঁকে বউয়ের নাকের গ্যাঙাড়ি। ঠিক না ঠিক? আর একটা বাবু তেল বসাতে ঠ্যাঙত দশ মা শুনে রাখো, আম্মারা মা বোনেরা শুনে রাখো, আয়েশার একটা গুণ আরো ছিল, নবীজি বাড়িতে গেলে নবীজি খানা দেয়, নবীজি খানা খাওয়া শুরু করে। আয়েশা নিজ হাতে হাত দিয়ে রাসূলুল্লাহর সাথে খানা খায়। আমারা শুনে রাখো মা, আমার নবীজি স্ত্রী মা আয়েশা আম্মা জান, নবীজি গোশগুলা আয়েশা খেয়ে দেয়, হাড্ডিগুলা রেখে দেয়। আয়েশার কামড়া হাড্ডিগুলা রাসূলুল্লাহ চুষি চুষি রস খায়। আয়েশা যেদিকে পানি খায়, আমার নবীজি সেই দিকে ঠোঁট লাগে পানি খায়। আয়েশা বলো, গো নবী গো, আপনি বিশ্ব নবী গো, আমি গোশ খাইলাম, হাড্ডিগুলো রেখে দিলাম, আপনি সব হাড্ডি কেন চুষি খাইলেন? ওগো নবী, আপনি বিশ্ব নবী হয়ে আমার কামড়া হাড্ডি গুলা, IT হাড্ডি গুলা কেন খাইলেন? নগো নবী, আমি যেদিকে পানি পান করলাম, আপনি ওই দিকে ঠোঁট লাগে কেন পানি পান করলেন? নবী বলছে, আয়েশা রে, তুমি যেই দিকে পানি পান করেছো, আমি যদি ওই দিকে পানি পান করে, আয়েশা তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, ও আয়েশা, আল্লাহর কাছে সেই হাড্ডিটা রহমতের হাড্ডি হয়ে যায়, পানিটা রহমতি পানি হয়ে যায়। দুনিয়ার বুকে আমার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী এইভাবে খাবে, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামীর কোনোদিন আইটা বস্তু খায় কি? কোনোদিনও খাবে না। স্বামী যদি কালো হয়, ওই কালো কথাটা উয়ার কল্পনা হয়ে যায়, ঠিক না ঠিক? উঠতে বসতে কালার বংশ, কালটুর বংশ, ঠিক না ঠিক? উঠতে বসতে কবে তোমার না কয়, আসল জাত তলে কালা বংশ, মা তুই কয় আব্বা কাউ দেখে বেরিয়ে কালটুর বংশ এলে ডোম ডোম, ঠিক না ঠিক? মা বোনেরা, হাদিসটা কি জানো না? আল্লাহ নবী বলে দিছে, স্বামী নিন্দাকারী নারীর জন্য জান্নাত হারাম। আল্লাহ রসুল বলি দিল, যাই স্বামীকে নিন্দা করে, স্বামীকে পছন্দ করে না, ওই নারীর জন্য জান্নাত হারাম। মা তো স্বামী কালো হইতে পারে, খাটো হইতে পারে, মা তো স্বামী খুমনে হইতে পারে, নাক ডাংনা পেট ডাংনা হইতে পারে। আয়েশার বয়স কি ছিল মা? আমার রসুলের বয়স কি ছিল? ও মা শুনে না, কত আছে মা, দুনিয়ার নারীরা যদি আয়েশার একটা আঙুলের রূপ যদি দুনিয়ার নারীরা দেখতো, ওই নারীরা কোনোদিনও স্বামীর সাথে রূপের অহংকার করতো না।
কত নারী আছে বাবা, সামান্য সাদা চামড়া নিয়ে স্বামীকে কথায় কথায় শাশুড়িকে কয় কালটি, শ্বশুরকে কালটু গোলাম, ঠিক না ঠিক? মা বোনেরা আব্বারা শুনি না কো শোনান না। হযরতে ওমর খলিফাতুল মুসলিমিন বেটাকে বলো, বেটা রে তুমি রেডি হয়েছো? আব্বা রেডি হয়েছি। আব্বা তোমার পছন্দ, আমি কেন বিয়ে করব না? সুবহানাল্লাহ। কিন্তু ওই গোয়ালানি দুধওয়ালি জানে না আজকে আমার বাড়ির সামনে যে মদিনা রাষ্ট্রপতি লুকিয়েছিল। এমন সময় মদিনা রাষ্ট্রপতি ছেলে আব্দুল্লাহকে সাজে নিয়ে ওই মদিনার গোয়ালানির দুধ বিক্রি করার ওই বাড়িতে মদিনা রাষ্ট্রপতি সেনাবাহিনী নিয়ে যায়। কিন্তু জানে না গোয়ালানি দুধওয়ালি জানে না আজকে আমার বাড়ির মদিনা রাষ্ট্রপতি আসবে রে। বাড়ির কাছাকাছি যখন যায় দেশের মানুষ বলে রে আজকে মদিনা রাষ্ট্রপতি গোয়ালানির বাড়ির দিকে কেন যায়? হায় রে গোয়ালানি দুধ বিক্রি করে খায়। ওই মদিনা রাষ্ট্রপতি গোয়ালানি বুড়ি বিধবার বাড়ির কাছে যাওয়ার সাথে গোয়ালানি বাড়ির কাছে দাঁড়ায়, ও মদিনা রাষ্ট্রপতি কার বাড়িতে আসতেছেন? আমরা গরিব, আমার বাড়ি দিয়ে কেন আসতেছেন? আমরা তোমার বসতে দিতে পারবো না, আমরা তোমার আসন দিতেও পারবো না, আমার বাড়িতে কেন আসেন? আমার তো খবরও করেন নাই। মদিনা রাষ্ট্রপতি বলছে, গোয়ালানি রে আমি তোর বাড়ি আছি ঠিকই, আমি তোকে দেখে আত্মীয় করব না, তোর চেহারা দেখে আত্মীয় করব না। এ দুধুয়ালি গোয়ালানি জানো না তোর মেয়ের ইমান আছে রে, তোর মেয়ের ভিতরে আল্লাহর ভয় আছে রে গোয়ালানি, তোর মেয়ের সাথে আমার আব্দুল্লাহ আজকে বিয়েও দেবো। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। আব্বা আমার শোনার চান্না কষ্ট হয় নাকি? যেরকম কষ্ট হয় আব্বারা, ও শোনার চান্না, ও যুবক বন্ধুরা শুনে রাখো বাবা। আব্বারা আমি বলছিলাম, ও সোনারা, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যায় না, এই কথাটা বলছিলাম। আব্বারে ও বাপ কষ্ট পাবেন না সোনার চানারা, ডানতে পাশের নারীর জন্যে বেশি ভাব বাবা মা কষ্ট পায় গজব না, ঠিক না ঠিক? বিবিটা যদি মোত্তাকিন পরহাজগারি হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে ওই বিবির দ্বারা স্বামী শান্তি পাবে, শ্বশুর শান্তি পাবে, শাশুড়ি মা শান্তি পাবে, দেয়ার শান্তি পাবে, ভাসুর শান্তি পাবে, গ্রামবাসীরা সবাই শান্তি পাবে। যেরকম ঠিক না ঠিক? আর যদি মেয়েটা আল্লাহওয়ালা মোত্তাকিন পরহাজগারি কোরআন পানওয়ালা না হয়, ওই মেয়েটার দ্বারা জীবনে স্বামী শান্তি পাবে না, স্বামী শান্তি পাবে না, শ্বশুর শ্বশুর শান্তি পাবে না, দেয়ার শান্তি পাবে না, গ্রামের মানুষ তারপর অসন্তুষ্ট হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক?
যুবক ওয়াজ শুনিয়ে যাচ্ছে বাড়িতে, আলেমদের কাছে আসিয়ে আলেমের কাছে শুনছে দাড়ি কাটলে নবীজির কলিজার মধ্যে আঘাত দেওয়া হয়। যুবক তো অবাক আছে, আল্লাহ আমি নামাজ সিধে পড়ছি, আল্লাহ আমি সব রোজা করছি, কিন্তু আমি নবীর সুন্নতের ভালোবাসা দেখাই নাই। আল্লাহ আর আমি নবীর সুন্নতের বরখেলাপি করবো না। একটা সুন্নতের কত বড় দাম। রসুল বলছে মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাত। যেরকম সুবহানাল্লাহ। যুবক মনে মনে কাঁদছে আর বলছে আল্লাহ তওবা কারি নিলাম, আল্লাহ তওবা করলাম, আল্লাহ এই নবীর সুন্নতে আর আঘাত দেব না। এই তওবা কারি কারি যুবক বাড়ির দিকে চলে গেছে। আল্লাহ বলছে বান্দা যখন খাস দিলে তওবা কারি নেয়, একবার খাস দিলে তওবা কারি নেয়, আমি আল্লাহ তওবাকারীকে বেশি পছন্দ করি। যেরকম সুবহানাল্লাহ। যুবক বাড়ি চলে গেছেন। বাড়িতে যেয়া 1 মাস 2 মাস চলে গেছে, দাড়ির মধ্যে আর হাত লাগায় না, খুর লাগায় না, কাশি লাগায় না। আর 3 মাস 6 মাস চলে গেছে, দাড়ি বন্য বড় হয়ে গেছে। এমন সময় মামা শ্বশুর তার বাড়িতে আসছে, জামাই কে মামা কে মামু, আমার বেটির কালকে মোহরানা হবে, সব জামাই আসবে, আপনি আমার একটা ভাগ্নি জামাই, আপনার যেতে হবে। তো জামাই তো আল্লাহওয়ালা, মুত্তাকির পরহেজগারি, আল্লাহর নাম আগে নেবে। যেরকম সুবহানাল্লাহ। বলছে মামু আল্লাহ যদি নেয়, আল্লাহ তো নেনেওয়ালা, আল্লাহ বাঁচানেওয়ালা, মামু আমি কালকে তোমার ভাগ্নিকে নিয়ে তোমার বিয়ের বাড়িতে যাবো। যেরকম সুবহানাল্লাহ। রাত পেয়ে গেল, বিবি বলছে স্বামী গো চলো বিয়ের বাড়ি যাই, আমি তো রেডি। না রেডি নাই। কে? আমি তো রেডি। ও স্বামী তোমার দাড়ি কে লম্বা, দাড়ি ছাড়িয়ে এসো, 6 মাস থেকে দাড়ি মোছ কাটেন না। বিবি জানিস না জিন্দাগি পর্যন্ত নামাজ পড়লাম, আলেমদের মুখে শুনছি রে বিবি রে, এই দাড়ি তার খুল লাগাবো না, নবীজির কলিজা কষ্ট দেবো না রে বিবি, আর কষ্ট দেব না। এ বিবি আমার নামাজ কাজে আসবে না নবীর ভালোবাসা অন্তরে না থাকলে। বিবি রে আমি এই দাড়ির মধ্যে আর আঘাত দেব না, খুল লাগাবো না। বিবি বলছে আমি দাড়িওয়ালাকে আগে থেকে পছন্দ করি নাই, আপনি ভস করি 6 মাসে দাড়ি রাখবেন। স্বামী গো আমি বিয়ের বাড়ি যাই, তোমাকে দাড়িওয়ালা নিয়ে যাব না। কেন? ও স্বামী আমার একটা ভাই হিসেবে দুলে ভাইও দাড়ি নাই, তোমাকে নিয়ে যান, 6 মাস মুন্সির বউ করবে। ঠিক না ঠিক? মুই লজ্জাতে মরি যাই, মুই লজ্জা পাওয়া সম্ভব না। স্বামী আপনি থাকেন, আমি চলে গেলাম। না বিবি দেখো দাড়ি তোর অসুবিধে কি হলো? আয় বিবি এই তো জানো না আমার দাড়ি আমার কাছে থাকবে, তোর অসুবিধে কি হলো? কইছে স্বামী গো তখন আমার কেউ নাম ধরবে না, খালি কবে মুন্সির বউ করে গেল। ঠিক না বিবি ঠিক?
ও স্বামী আমি পাবো না, আমি চলে গেলাম। বাড়িতে গিয়ে যখন বিড়ি যায় বিবি দৌড়ি যায়, স্বামী হাত ধরি বলে, বিবি রে, এতদিন দুনিয়া দুইজনের সুখের সংসার বানাইলাম, দুইজনে কষ্ট করি পিঠি পড়ি এত সোনার সংসার গড়াইলাম। এ বিবি, আজকে দাড়ির জন্য তুমি সংসার নষ্ট করি কেন যাও? বিবি রে, আজকে যদি দাড়ি কাঠি গুনার ভাগটাই নেবে, এই গুনার ভাগটা কে নেবে? বিবি বলছে আমি নিয়ে নেবো। নাউজুবিল্লাহ। বর্তমান যুগের নারীরা গুনাহ ভয়ে করে না, পাপক ভয়ে করে না। বেশি যদি শ্বশুর গাল পড়ে, শাশুড়ি গাল পড়ে, স্বামী যদি কড়া হয়ে যায়, কিরে মা কি গেছি করে কি গেছে, ক্লাসে ধরি কম, ক্লাসে ধরি কম, ঠিক না ঠিক? দেখবেন কানুন চোখ নাই, নাকে সিগুন দিয়ে মুখ শেষ। ঠিক না ঠিক? বাবা মা বোনের গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? মদের বাজার গরম হল, জুয়া কোটে মানুষ যায়। মদের বাজার গরম হল, জুয়া কোটে মানুষ যায়। বাপের ভিটা থুয়ে দিয়ে ঘর জামাইয়ে বেটা হয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? আন্দামানে গজব হল, গুজরাটে গজব হল, হরিয়ানায় গজব হলো, কোকরাঝাড়ে গজব হলো, হাজার হাজার মমিন কানল বিদিনের জ্বালা। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হবে, মেয়েরা বলে স্বাধীন হবে, আর পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়, আম্মা। ঠিক না ঠিক? বাবা, কত নারী স্বামী হাতে কবজা রাখি দিছে। তোমরা আমার ওই কুকুর মারা যে মোর বাপক বাপ কইছেন কে, আমার এলাকার সবাই আব্বা কয়। তোমরা টিউশনে ভীমে বাজাও, তোমার বাবা কন, অতি যা করছে আর কর না। মোর আব্বার সেই সরম পাইছে। ভাই ঠিক আছে, এবার ঈদুল ফিতর নামাজ পড়বে যে তোমার ওটি তোর আব্বা আব্বা কই, ঠিক আছে। নতুন জামাই বিয়েটি মিষ্টি নিয়ে বাইক ইয়াম্মা গাড়ি ডিমান্ড দিছে, গাড়ি পিক আপ ডাবা একে দেখে শ্বশুর বেরিয়ে বাড়ি, জামাই বেরিয়ে আসবে ডাকছে, কত আনন্দ। জামাই যা কইছে, আব্বা সালাম আলাকুম, তোমারও গজব হোক মোরও গজব হোক। মুদিসা বলে না হয়, তোমারও গজব হোক মোরও গজব হোক।
ঠিক না ঠিক? বাবা আমার সোনার চালনা। যুবক বলছে, বিবি রে, এই পাপ আমার করা যাবে না, পাপের ভাগ তুমি কেন নাও? বিবি বলছে, যদি আমার কথা না শোনেন। বিবিকে বলছে, বিবি আমার কাছে পয়সা নাই, আমি কেমন করে দাড়ি ছাটবো, আমার কাছে খুচরা পয়সা নাই। বিবি তৎক্ষণাৎ একটা পাশ থেকে কয়েল দিয়ে বলছে, স্বামী গো যাও, আমি সোনার সংসার নষ্ট করব না। ও স্বামী যাও, দাড়ি বানিয়ে এসো, সোনার সংসারটা নষ্ট করব না। যুবক 5 টাকা নিয়ে হাতে নিয়ে কয়, আল্লাহ তোমার নবীর ভালোবাসা অন্তরে রাখলে আল্লাহ সোনার সংসার ছিন্ন বিচ্ছিন্ন হয়। আল্লাহ নবীর ভালোবাসা রাখবো না কাড়িয়ে ফেলে দেব। যুবক পয়সা হাতে নিয়ে কান্দে আর বলে, আল্লাহ আলেমের মুখে শুনছে, আল্লাহ আলেমের কথা রাখতে পারলাম না, নবীর ভালোবাসা অন্তরে রাখতে পারলাম না। যুবক কান্দে বলে, বিবি রে যাস না, তুমি যখন পাপের ভাগ নিবি 5 টাকা আমার হাতে দিলি ঠিক আছে। যুবক নাপিতের দোকান যায় আর কান্দে। নাপিত বলে, রে বেটা দুপুর টাইম হয়েছে, খাবার টাইম, দাড়ি কাটবি না মোষ কাটবি, তাড়াতাড়ি বস, আমি দেরি করব না, আমি বাড়ি চলে যাব। যুবক যখন হুকসিয়ারে বসে গেল নাপিতের দোকান, যুবকের দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়, দাঁড়িয়ে দিয়ে পানি পড়ে। নাপিত বলে, বেটা কান্দিস কা, এর আগে তো কোনোদিন তোমাকে দাড়ি কাটতে কান্দন দেখি। বলছে, নাপিত রে, আমি আলেমের কাছে তওবা কারি নিছি রে নাপিত, এই দাড়িতে নবীজির কলিজার মধ্যে আঘাত দেব না রে নাপিত। আজকে আমি বিবির জ্বালায় নবীর ভালোবাসা অন্তর থেকে কাড়ি ফেলাইতেছি, নবীর ভালোবাসা অন্তর থেকে যাবে তারে মায়া কান্দি রে নাপিত, তুমি তোর কাম করিয়া থাকো। নাপিত যখন ওই ক্রিম বাড়ি করি যখন লাগে দিয়ে বিরাট যখন মারা গো, অল্প ক্রিমে গোঠায় তা ভাউ ভাউ করে দেয়। নাপিত আগে রে, আগে আমরা দেখছিলাম কোনো বেলেট ছিল না, আমরা 96-এ 98-এ দেখলাম বেলেট নাই, এখন খুদ দিয়ে গোঠায় গ্রামে হেবারে। ঠিক না ঠিক? যেদিকে না ওটি চানা খাম মারে ঠেলা, তাতে চঞ্চনা ধার, কোনো সিপটি নাই, কিছু নাই। বর্তমান যুগে একটা দাড়ি কেলে দাড়িকে ব্লেড হাতে গুলকে বসে পাবো না, ব্লেড চেঞ্জ কর। ঠিক না ঠিক? আব্বা নাপিত বেটা যখন খুঁড়ি ছুরি চামড়ার মধ্যে ডাবাইছে, তখন যুবক কাঁদছে, আল্লাহ আর বাঁচাইতে পারলাম না তোর নবীর ভালোবাসা। এই নাপিত যে খুর ধারাইলো, যখন নাপিত আস্তে করে ওই দাড়ির উপরে সাদা ওই দাড়ির উপরে ফেনার উপরে খুঁটটা লাগাইলো, লাগার সাথে সুর খুঁড়ের কানে কাজ করে চামড়ায় ঢুকে গেল। একটা দাড়ি কাটি গেছে মনে হয়, আর রক্ত বন্ধ হয় না, রক্তে রক্তিত হয়ে গেল। নাপিত কত ফিটকারি কত কিছু মেডিসিন লাগাইলো, এক বিন্দু রক্ত বন্ধ করতে পারলো না। নাপিত সালেন্ডার হয়ে বললো, ভাই রে, আমার ছুরির কানে কেমন করে খুঁড়ের কানে বসে গেল, আয় আমার মেডিসিন ফিটকারি ছাড়া কিছুই নাই, রক্ত বন্ধ হয় না। ভাই তাড়াতাড়ি যদি জীবন বাঁচাইতে চাও হাসপাতালে দৌড়ে দৌড়ে যাও, দেখো তোমার দাড়ি দিয়ে রক্ত রক্ত তো হয়ে যাইতেছে। ওই যুবক দাড়ি চিপি ধরে সোজায় দৌড় মারলেন হাসপাতালে দরজায়। ডাক্তার বলে, বেটা রে চেক করে দিস কেন? ডাক্তার বাবু আমার দাড়ির মধ্যে নাপিত বেটা খুর লাগাইছে। ডাক্তার বলছে তার জন্য চেক করে দেওয়া হয় কেন? এটা আমার আধা সেকেন্ডের কামাই, এটা আমার এক মিনিটেরও কামাই না। তাড়াতাড়ি বিছনায় শুয়ে পড়ো, এখন তোর দাড়ির রক্ত বন্ধ হয়ে যাবে। যখন যুবক সিটের মধ্যে শুয়ে পড়লো, ডাক্তার যত মেডিসিন ব্যবহার করা লাগে সব মেডিসিন ইউজ করলো, সব মেডিসিন লাগিয়ে দিল, এক বিন্দু রক্ত পর্যন্ত বন্ধ করতে পারলো না। 60 সেকেন্ড 1 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা। সুবহানাল্লাহ। ডাক্তার বলছে মিনিটের কামাই, এলা মিনিট চলে যায়, ঘন্টা চলে যায়, এক বিন্দু রক্ত বন্ধ করতে পারে না। ডাক্তার বলছে বেটা রে, ও বেটা, জীবনে কত রুগী ভালো করলা, কত খণ্ড বিখণ্ড হয়ে যায়, সেলাই করি রক্ত বন্ধ করে দেয়, বেটা তো সামান্য খুঁড়ে রক্ত আমি বন্ধ করতে পারলাম না। আমার বিছনা সারি দাও, আমার বেড সারি দাও, আমার অন্য রুগী আসি বিছনায় ঢুকবে। ডাক্তার বাবু আপনি না সেকেন্ডের সময় দিলেন, মিনিটের সময় দিলেন, এখন কেন বন্ধ করতে পারলেন না? ডাক্তার বাবু বলেন কোন ডাক্তারের কাছে গেলে আবার দাঁড়িয়ে রক্তটা বন্ধ হয়ে যাবে? ডাক্তার বলছে বেটারে বুড়ে হয়ে গেলাম, আমার জীবনে মনে হয় কোন ডাক্তারের কাছে গেলে ওই দাড়ি রক্ত বন্ধ হবে না। দাড়ি রক্ত যদি বন্ধ করতে চাও পৃথিবীর কোন ডাক্তার পাবে না, পৃথিবীর হক কানি আলেমের কাছে যাবা, আলেম ছাড়া কেউ বলতে পারবে না। নাই থাকবে।
আল্লাহু আকবার।
আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মাই, ও নবী গো, আল্লাহর কাছে আরো কোন নামাজের থেকে আমল আছে নাকি? নবী বলল, কালা বিদ্দুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। নবী কি বলল? নামাজের থেকে আরো একটা আমল আছে কি? বিদ্দুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। 90% যুবক আছে শোনা, বাবার সাথে এখনো সৎ ব্যবহার জানে না। আল্লাহ বলছে, বান্দারে, আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ইহসান করো, সৎ ব্যবহার করো। 90% যুবক আছে রে বাবা, এখনো বিবির জ্বালায় মার গায়ে হাত তোলে, বাবাকে ধাক্কা মারি বাড়ি করে দেয়। যুবক চিন্তা চিন্তিত হয়ে গেছেন, মা ছোট থেকে মানুষ করেছিল রে, জীবনে বাবার আদর পায় নাই, মা কষ্ট করে খুঁড়ি বড় শিক্ষিত জ্ঞানী ছেলে বানাইছে, বড় অফিসার বানাইছে, 24 ঘন্টা মানুষের ভিড় তার ঘরে। মা যে একটা কথা বলবে এই কথাটা সুযোগ পায় না। এক এক করে তিনবার পর্যন্ত ছেলে রুমে যায়, চারবারে পেলা মাকে দেখায়, মা মা তুমি আমার ঘরে আসি কেন মা, ভুলকি মারি যাও, তুমি না আমার মা হও মা, মা আমার বন্ধুরা গল্প করে করে, মা তুই তো আমার মা হও, মা তুমি কেন মা বারবার ফিরে যাও? মা জবাব দিছে, মানিক তুমি বড় জ্ঞানী, বড় আকিলুন, বড় বুদ্ধিমান, বাবা তোর বড় চাকরিওয়ালা মানুষ, বাবা রে তোর সাথে গল্প করে আমি গেলে কিবা মনে হয় নাকি, তোর খারাপ মনে হয় নাকি, সেই জন্য কথা বলতে পারি না। ছেলে বলছে, মা আমি যত আকিলুন বুদ্ধিমান হই না কেন মা, মা তুমি আমার মা হও মা, তোমার মতন পৃথিবীর আর বুদ্ধিমান কারণ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মা বল তোর কি মনের ভাব, তোর কথা কি আছে মা, তুই বল তো, কোন বন্ধু এসে আসু, তার ভিতরে জ্ঞান আছে, বুদ্ধি আছে, কোন বন্ধু এসে আসু।